আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামান হোসেন আবার আপনাদের মাঝে একটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালের তথ্যগুলো সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমি একজন ব্লগার, আমি সকল হাসপাতালের তথ্যগুলো সংগ্রহ করে ভিডিও তৈরি করে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। তো অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না, কারণ আমি ব্যস্ত থাকি, কারণ আমি একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার। ব্যস্ততার কারণে হয়তো ভিডিও দিতে পারছি না, আমি খুবই সমস্যা আছি, যার কারণে ভিডিও দিতে দেরি হচ্ছে। তবে আপনারা অনেকে কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাই কিন্তু সঠিক সময় দিয়ে থাকি। তো এখন কথা, অনেকে আমাকে প্রশ্ন করে যে ঢাকাতে আপনার ভালো কোন হাসপাতালে কোন হাসপাতালে চিকিৎসা করা যায়, ঠিক আছে? আমি সে তথ্যটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমার ছবিটা আমি আপনাকে দেখাচ্ছি। আমি আজকে আপনাদের দেখাবো যে পিজি সুপার স্পেশালিস্ট হাসপাতাল। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে যে মানে সুপার স্পেশালিস্ট হসপিটাল বিএসএসএমইউ, এটা হলো গান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালের একটি বিশেষ মানে অঙ্গ প্রতিষ্ঠান, মানে সুপার স্পেশালিস্ট হাসপাতাল। আপনি ছবি দেখেন, এটা এইটা এটা নতুন করা হয়েছে, এটা কিন্তু নতুন করা হয়েছে। এই হাসপাতালটি কিন্তু মূলত সুপার স্পেশালিস্ট হাসপাতাল নতুন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কত সুন্দর একটা হাসপাতাল করেছে। আমি আপনাদেরকে বড় করে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা এটা। হুম এই হাসপাতালটা মূলত আপনার পিজির একটা অঙ্গ প্রতিষ্ঠান। এই হাসপাতালটা নতুন করা হয়েছে। এখন কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি আপনারা মানে একজন ভালো অধ্যাপক, সহযোগী অধ্যাপক দেখাতে চান মানে বাংলাদেশের সরকারি হাসপাতালে, তা আমি বলবো যে আপনারা এই পিজি সুপার স্পেশালিস্ট হাসপাতালে চলে আসুন। আপনারা কখন আসবেন, কিভাবে দেখাবেন, এরকম ভিডিও আমার কিন্তু চ্যানেলে দেওয়া আছে যে সুপার স্পেশালিস্ট হাসপাতালে কখন আসলে কিভাবে আমরা একজন অধ্যাপক চিকিৎসকের শরণাপন্ন হয়ে আমরা চিকিৎসা বানাতে পারবো। তো আপনারা মূলত একজন ভালো ডক্টর দেখাতে চাইলে এই সুপার স্পেশালিস্ট হসপিটাল বিএসএসএমইউ আপনারা পিজিতে চলে আসুন। আপনারা কখন আসবেন? সকাল আটটার সময় এসে আপনারা সুপার স্পেশালিস্ট হাসপাতালে কাউন্টারে গিয়ে ভিজিটের বিনিময় আপনি একজন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারবেন এবং আবার তিনটা থেকে ছয়টা পর্যন্ত আপনারা এই সেবাটা নিতে পারবেন। আপনারা অবশ্যই তিনটার সময় যারা সেবা নেবেন অবশ্যই আপনারা দুটার চলে আসবেন সুপার স্পেশালিস্ট হাসপাতালে। আর আপনারা যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই এখানকে এখানে দেওয়া আছে নাম্বারটি জিরো টু, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ওয়েবসাইট থেকে নাম্বার নিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা মূলত এই টিকিটটা কাটতে হলে অবশ্যই আপনারা যথা সময় উপস্থিত হয়ে টিকিটটা কাটতে হবে। যে আগে আসবে সে আগে আপনারা কিন্তু টিকিট নিতে পারবেন, ঠিক আছে? যদি ভালো একজন ডক্টর দেখাতে চান, যে পিজি হাসপাতালের একজন অধ্যাপক দেখাতে চান, তাহলে অবশ্যই আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতাল, বর্তমানে এই হাসপাতালের নাম করা হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ঢাকা রাজধানীর সকল হাসপাতালের এবং টিকিট যদি কাটতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো হাসপাতালের টিকিট যদি আপনি কাটতে চান, অনলাইনে কাটতে চান, অবশ্যই আমাকে জানাবেন, আমি আমি করে দিব। আর পিজি হাসপাতালের যদি কেউ টিকিট কাটতে চান তো আমাকে জানাবেন, আমি করে দিব। তবে এখানে শর্ত সাপেক্ষে, ঠিক আছে? আপনাদের আমি টিকিট করে দিব। আমার দেখা যাচ্ছে আমি যেখানে থাকি সেখান থেকে আমার পিজিতে যেতে হবে, পিজিতে গিয়ে টিকিট কাটতে হবে। অবশ্যই আমার ওই দিনের অবশ্যই আপনারা শ্রম দিবেন, ঠিক আছে? আমাকে শ্রম দিলে যেমন আমার জব, মানে যেদিনকে আমি ফ্রি থাকবো সেদিনকে আমি নাও যেতে পারলে প্রয়োজন মত হলে আমি আপনার একদিন গ্যাপ দিয়ে আমি আপনার টিকিটটা করে দিলে অবশ্যই আমাকে পরিশ্রম দিতে হবে। কারণ আপনাদের কাছ থেকে কাজ করে টাকা নেব, কিন্তু আমার কাজ হচ্ছে, আমার দায়িত্ব হচ্ছে যে আপনাদেরকে আমি তথ্য প্রদান করব। কিন্তু আমার নিজ টাকা খরচ করে গিয়ে হাসপাতাল থেকে টিকিট কেটে আমার চাকরি ব্যাঘাত ঘটিয়ে তো আমি আপনাদেরকে টিকিট করে দিতে পারবো না। তারপরেও যদি কেউ ইমার্জেন্সি বলে অবশ্যই আমাকে সে পারিশ্রমিক দিলে আমি অবশ্যই আপনাদেরকে টিকিট করার ব্যবস্থা করে দিতে পারবো। আর আমি যদি নাও থাকি, দেখা যাচ্ছে হাসপাতালের যে কোনো একজনের মাধ্যমে আপনাদেরকে টিকিট করার ব্যবস্থা আমি করে দিতে পারবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যে কোনো মেডিকেলের তথ্য জানতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।